আবারও আলোচনায় কিংবদন্তি চিত্রনায়ক সালমান শাহের মৃত্যুর রহস্য, যার মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় চিত্রনায়িকা শাবনূর।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে শাকিব খান এবং শাবনূরকে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে যাচ্ছে এবং দেশের নতুন পরিস্থিতি এই মুহূর্তে। এদিকে আজ সালমান শাহ মামলায় শাবনূর ও শাকিব খানকে রিমান্ডে দেওয়া হয়েছে। তারা তাদের সব দোষ স্বীকার করে নেয়, অনেকের নামও প্রকাশ করেছে। এই নিয়ে দেশের নতুন পরিস্থিতি, বাংলাদেশ অস্থিতিশীল দিকে গিয়েছে।
বাহাত্তর ঘন্টার মধ্যে ডন সামিরাকে ফাঁসিতে ঝুলানোর হুঁশিয়ারি দিয়ে যা বললেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
সালমান শাহর হত্যার নতুন মোড়, রিমান্ডে ডিম থেরাপি খেয়ে যেসব স্বীকারোক্তি দিলেন নায়িকা শাবনূর।
সেখানে ঢুকেই সামিরা দেখেন ডাবিং রুমে সালমান ও শাবনূর একা। সামিরার মনে ক্ষোভের জন্ম দেয়। কিছুক্ষণ পর দ্রুত এফডিসি থেকে বেরিয়ে আসেন। এরপর সালমানও তার সাথে বেরিয়ে যান। পরের দিনই দেশ জুড়ে ছড়িয়ে পড়ে সালমানের রহস্যজনক মৃত্যুর খবর। এরপর আরও ঘনীভূত হতে থাকে সালমান শাবনূরের প্রেমের গুঞ্জন।
ঢাকাই সিনেমার কিংবদন্তি নায়ক সালমান শাহ তার চার বছরের ক্যারিয়ারে সবচেয়ে বেশিবার বড় পর্দায় দেখা দিয়েছেন অভিনেত্রী শাবনূরের সঙ্গে। ওই সময়ে সালমান শাবনূর জুটি সিনেমা প্রেমীদের হৃদয়ে জায়গা করে নেয়। সম্প্রতি সালমান শাহর মৃত্যুর ঘটনায় আদালতের নির্দেশে সালমান শাহ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িয়ে ফেলছেন শাবনূরকে। বিষয়টি নজর এড়ায়নি ঢালিউডের জনপ্রিয় এই অভিনেত্রীর।
এছাড়া সালমান শাহের মৃত্যুর এক সপ্তাহ পর শাবনূর প্রথমবারের মতো একটি সাক্ষাৎকার দিয়েছিলেন সুপন রায়ের কাছে। সেখানেও শাবনূর এ বিষয়ে উল্লেখ করেছেন। সালমানকে দেখতে শাবনূর ছুটে গিয়েছিলেন এফডিসিতে। এফডিসিতে সালমান শাহর জানাজা সম্পন্ন হয়।
অবশেষে আজ সালমান শাহ মামলার একটা বিহিত হয়েছে এবং সবার জল্পনা কল্পনা শেষ করে শাবনূর, শাকিব খান সবাইকে কঠিন শাস্তিও দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পারবেন সালমান শাহ মামলায় যে আরও অনেকের নাম আসে এবং রিমান্ডে তারা অনেক কিছু স্বীকার করেছে যে কিভাবে কি সালমান শাহর সাথে তারা করেছিল। ডন, সামিরা তারা তো গোপনে লুকিয়ে রয়েছে, এইটাও দেখতে পারবেন তাদের অবস্থান কি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সেই ভিডিওগুলো দেখলেই আপনারা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
সালমান শাহর হত্যার নতুন মোড়, রিমান্ডে ডিম থেরাপি খেয়ে যেসব স্বীকারোক্তি দিলেন নায়িকা শাবনূর। প্রায় তিন দশক পুরনো সালমান শাহ হত্যা মামলায় আবারও চাঞ্চল্যকর মোড়। এক যুগেরও জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূরকে মঙ্গলবার রাতে ডিবি কার্যালয়ে নিয়ে জিজ্ঞাসাবাদের পর নতুন এক ডিম থেরাপি ঘটনার সূত্র ধরে মামলায় নেমে এসেছে ঝড়। সূত্র জানিয়েছে, বিশেষ ধরনের ডিম ভিত্তিক খাদ্য থেরাপি খাওয়ানোর পর শাবনূর নাকি তদন্তকারীদের সামনে এমন কিছু তথ্য দিয়েছেন যা তদন্তকে সম্পূর্ণ নতুন দিকে ঘুরিয়ে দিয়েছে। তদন্ত সংশ্লিষ্ট এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, ডিম খাওয়ার পরই তিনি শান্ত হয়ে কথা বলা শুরু করেন। তখনই বেরিয়ে আসে এমন কিছু তথ্য যা গত উনত্রিশ বছরে কেউ জানেনি।
রিমান্ডে জিজ্ঞাসাবাদের সময় শাবনূর স্বীকার করেন, সালমান শাহর শেষ দিনগুলোতে তার সঙ্গে তীব্র মানসিক দ্বন্দ্ব ছিল। তিনি বলেন, আমরা দুজনই তখন চলচ্চিত্রের শীর্ষে ছিলাম, কিন্তু আমাদের ব্যক্তিগত সম্পর্ক ধীরে ধীরে জটিল হয়ে উঠেছিল। কিছু কথা আমি চুপ করে গিয়েছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে বলা দরকার। তিনি আরও দাবি করেন, সালমান শাহর মৃত্যুর আগের রাতে ফোনে তাদের তীব্র ঝগড়া হয়। সেই কথোপকথনের রেকর্ড নাকি কারো কাছে এখনো সংরক্ষিত আছে। তদন্ত কর্মকর্তারা সেই অডিও ফাইল উদ্ধার করতে কাজ শুরু করেছেন। ডিবির পক্ষ থেকে জানানো হয়েছে, শাবনূরের স্বীকারোক্তি আংশিক সত্য হতে পারে, তবে এটি পুরোপুরি নিশ্চিত না হওয়া পর্যন্ত তদন্তের চূড়ান্ত প্রতিবেদন দেওয়া হবে না। মামলার প্রধান তদন্ত কর্মকর্তা মোহাম্মদ সোহেল রানা বলেন, এই থেরাপি বা খাবারের বিষয়টি চিকিৎসকদের তত্ত্বাবধানেই হয়েছিল, কিন্তু আমরা যে তথ্য পেয়েছি তা মামলাকে একেবারে নতুন আলোকে দেখতে বাধ্য করছে। তিনি আরো বলেন, একটি পুরনো সম্পর্ক, কিছু অপূর্ণ প্রতিশ্রুতি এবং চলচ্চিত্রের অন্ধকার দিক, সব মিলিয়ে যে ধাঁধা তৈরি হয়েছিল এখন তা একে একে উন্মোচিত হচ্ছে। শাবনূরের ডিম থেরাপি সংক্রান্ত খবরটি ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তীব্র আলোচনা। কেউ কেউ একে মিডিয়া ম্যানিপুলেশন বলছেন, কেউ বা বলছেন সত্যি অবশেষে প্রকাশ পাচ্ছে। জনপ্রিয় এক চলচ্চিত্র সমালোচক ফেসবুকে লিখেছেন, যদি শাবনূরের বক্তব্য সত্য হয় তবে সালমান শাহর মৃত্যু আত্মহত্যা নয়, বরং আবেগ ও প্রতারণার এক জটিল চক্রান্তের ফলাফল। সালমান শাহর মা নীলা চৌধুরী গণমাধ্যমে বলেন, আমি শুধু সত্যটা জানতে চাই। আমার ছেলেকে কে বা কারা হত্যা করেছে সেটা যেভাবেই হোক বেরিয়ে আসুক। অন্যদিকে শাবনূরের আইনজীবী সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, তার মক্কেল মানসিকভাবে চাপে ছিলেন এবং রিমান্ডে দেওয়া কোনো বক্তব্যই এখনো আদালতে বৈধ নয়। চলচ্চিত্রের সিনিয়র শিল্পীরা বলছেন, সালমান ও শাবনূর ছিলেন নব্বইয়ের দশকের সবচেয়ে প্রভাবশালী জুটি। তাদের সম্পর্ক, প্রেম বিচ্ছেদ এবং একসঙ্গে শেষ সিনেমা এখন আবারও আলোচনার কেন্দ্রে। একজন প্রযোজক বলেন, যদি তদন্তে নতুন কিছু প্রমাণিত হয় তবে হয়তো আমাদের চলচ্চিত্র ইতিহাসের সবচেয়ে বড় রহস্যের সমাধান হবে। তদন্ত কর্মকর্তারা জানিয়েছেন, এখন তারা উনিশশো ছিয়ানব্বই সালের সেই রাতে শাবনূরের ফোন রেকর্ড, শুটিং ইউনিটের উপস্থিত তালিকা এবং ঘনিষ্ঠদের সাক্ষ্য পুনরায় যাচাই করছেন। একই সঙ্গে শাবনূরের স্বীকারোক্তি কতটা বিশ্বাসযোগ্য তা যাচাই করতে মনস্তাত্ত্বিক বিশেষজ্ঞদের সহায়তা নেওয়া হচ্ছে। সালমান শাহর মৃত্যু বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের সবচেয়ে বড় রহস্য। ডিম থেরাপিকে ঘিরে নতুন এই মোড় হয়তো সত্য উদ্ঘাটনের সূচনা, আবার হয়তো আরেকটি মিডিয়া নাটক। কিন্তু একটি বিষয় নিশ্চিত, সালমান শাহ এখনো বেঁচে আছেন তার ভক্তদের হৃদয়ে, আর এই মামলা এখনো বেঁচে আছে তারার মতো ঝলমলে রহস্য হয়ে।
বাহাত্তর ঘন্টার মধ্যে ডন সামিরাকে ফাঁসিতে ঝুলানোর হুঁশিয়ারি দিয়ে যা বললেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বাংলাদেশে বিনোদন জগতের সবচেয়ে আলোচিত হত্যা মামলা জনপ্রিয় অভিনেতা সালমান শাহ এর মৃত্যুকে কেন্দ্র করে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে দেশজুড়ে আলোচনা। মামলার নতুন মোড় নেয় গতকাল, যখন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এক অনানুষ্ঠানিক ব্রিফিংয়ে বলেন, বিচার প্রক্রিয়া যদি বাধাগ্রস্ত হয় বা কোনো প্রভাবশালী গোষ্ঠী অপরাধীদের আড়াল করতে চায়, তবে রাষ্ট্রের নিরাপত্তা রক্ষায় আমরা বাহাত্তর ঘন্টার মধ্যে ব্যবস্থা নিতে বাধ্য হব।
এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর মুহূর্তে তৈরি হয় তীব্র প্রতিক্রিয়া। অনেকে সেনাপ্রধানের মন্তব্যকে বিচার প্রতিষ্ঠার পক্ষে সাহসী ঘোষণা হিসেবেই দেখছেন, আবার কেউ কেউ বলছেন এটি বিচার বিভাগের স্বাধীনতায় হস্তক্ষেপের ইঙ্গিত হতে পারে। সেনানিবাসে অনুষ্ঠিত এক সামরিক মহড়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, উনত্রিশ বছর ধরে সালমান শাহ হত্যা মামলা ঘুরপাক খাচ্ছে। রাষ্ট্র এই মামলায় জনগণের আস্থা হারাতে পারে না। তদন্ত, বিচার বা রায় সবকিছু দ্রুত ও স্বচ্ছভাবে সম্পন্ন হওয়া উচিত। যদি দেখা যায় কেউ আইনকে ধোঁকা দিয়ে অপরাধীদের বাঁচাতে চায়, তবে আইন শৃঙ্খলা রক্ষায় বাহাত্তর ঘন্টার মধ্যে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি সরাসরি কোনো নাম উল্লেখ না করলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ও বিভিন্ন গণমাধ্যমে তার বক্তব্যের ইঙ্গিত হিসেবে ধরা হচ্ছে সামিরা হক ও তার সহযোগী ডনের প্রতি। এই দুজনই বর্তমানে সালমান শাহ হত্যা মামলার আসামি হিসেবে আলোচনায় রয়েছেন। সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মাহবুবুর রহমান বলেন, সেনাবাহিনী সংবিধান অনুযায়ী দেশের সার্বভৌমত্ব রক্ষায় নিয়োজিত, কিন্তু কোনো আসামিকে নির্দিষ্ট সময়সীমায় ফাঁসিতে ঝুলানো এটি বিচার বিভাগের কাজ। তাই এই বক্তব্য রাজনৈতিক ও সাংবিধানিকভাবে বিতর্কিত হতে পারে। অন্যদিকে মানবাধিকার কমিশনের সাবেক চেয়ারম্যান সুলতানা কামাল মন্তব্য করেছেন, জনগণের আবেগকে সম্মান জানাতে হবে, কিন্তু ন্যায় বিচার সবসময় আইন অনুযায়ী হতে হবে। বিচার যদি আবেগের চাপে হয় তবে সেটি ন্যায় বিচার নয়। প্রধান উপদেষ্টার মুখপাত্র সকালে এক সংক্ষিপ্ত বিবৃতিতে বলেন, সরকার বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিচ্ছে। সেনাপ্রধানের বক্তব্য ছিল রাষ্ট্রীয় নিরাপত্তা ও জনগণের আস্থা বজায় রাখার প্রেক্ষিতে কেউ আইন হাতে তুলে নেবে না, এটাই সরকারের নির্দেশ। এর আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে সালমান শাহ হত্যা মামলার এগারো আসামির বিরুদ্ধে দেশত্যাগ নিষেধাজ্ঞা বহাল আছে এবং তদন্তে নতুন কিছু প্রমাণ যোগ হওয়ার পরই পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর সালমান শাহকে ঢাকায় তার বাসায় মৃত অবস্থায় পাওয়া যায়। প্রাথমিকভাবে এটিকে আত্মহত্যা বলা হলেও পরিবার ও ভক্তদের দাবি এটি পরিকল্পিত হত্যা। প্রায় তিন দশক ধরে মামলা ঘুরছে বিভিন্ন আদালতে। সম্প্রতি দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে মামলাটি পুনরায় হত্যা মামলা হিসেবে রূপান্তরিত হয় এবং সামিরা হক ডনসহ এগারো জনকে আসামি করা হয়। দেশজুড়ে এখন আলোচনার কেন্দ্রবিন্দু বাহাত্তর ঘন্টার হুঁশিয়ারি কি বাস্তবায়িত হবে? বেশ কিছু নাগরিক সংগঠন ইতিমধ্যে সেনাপ্রধানের বক্তব্যকে সমর্থন জানিয়ে বলেছে, যদি রাষ্ট্র সত্যি আইন অনুযায়ী দ্রুত বিচার নিশ্চিত করে তবে সেটি হবে জনগণের দীর্ঘদিনের প্রত্যাশা। তবে একাধিক মানবাধিকার সংস্থা আবারও আহ্বান জানিয়েছে যেন বিচার প্রক্রিয়াকে সেনা বা রাজনৈতিক প্রভাবমুক্ত রেখে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটন করা হয়। সালমান শাহর মৃত্যু শুধু একজন তারকা নয়, বরং একটি প্রজন্মের আবেগের প্রতীক হয়ে আছে। সেনাপ্রধানের এই বক্তব্যে নতুন করে আলোচনার ঝড় উঠেছে। কেউ দেখছেন এটি রাষ্ট্রের দৃঢ় অবস্থান, কেউ আবার শঙ্কিত বিচার ব্যবস্থার উপর সম্ভাব্য প্রভাব নিয়ে। সব মিলিয়ে বাহাত্তর ঘন্টার এই ঘোষণা বাস্তবে কোনো আইনি পদক্ষেপে রূপ নেয় কিনা তা এখন সময় বলে দিবে। কিন্তু একথা নিঃসন্দেহে বলা যায়, তিন দশক পরেও সালমান শাহ নামটি আজও বাংলাদেশের জনগণের হৃদয়ে ন্যায় বিচারের প্রতীক হয়ে আছে।
নতুন অধ্যায়ের সূচনা করেছিলেন সালমান শাহ। ক্ষণজন্মা নায়ক হিসেবে কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন তিনি। কিছুদিনের ক্যারিয়ারে সালমান শাহ সবচেয়ে বেশি বার বড় পর্দায় দেখা দিয়েছেন অভিনেত্রী শাবনূরের সঙ্গে। সালমান শাবনূর জুটি সিনেমা প্রেমীদের হৃদয়ে জায়গা করে নেয় এক অন্যভাবে। সম্প্রতি সালমান শাহ ঘটনায় আদালতের নির্দেশে মামলা দায়ের করা হয়েছে। সে মামলায় অভিযুক্ত না হলেও কেউ কেউ শাবনূরকে সালমান শাহ কাণ্ডের সঙ্গে জড়িয়ে ফেলছেন।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
কিংবদন্তি চিত্রনায়ক সালমান শাহ ঘটনাকে কেন্দ্র করে সৃষ্ট সাম্প্রতিক আলোচনা ও গুজবের বিষয়ে অবশেষে মুখ খুলেছেন তার সাবেক সহ অভিনেত্রী চিত্রনায়িকা শাবনূর। সোমবার সামাজিক মাধ্যমে দেওয়া লম্বা এক পোস্টে শাবনূর লিখেছেন, আবারও সালমান শাহ প্রসঙ্গ নিয়ে কিছু কথা। উনত্রিশ বছর আগে কিংবদন্তি নায়ক সালমান শাহর ঘটনায় আদালতের নির্দেশে একুশে অক্টোবর রমনা থানায় মামলা দায়ের করা হয়েছে। বিদেশে অবস্থানকালীন সংবাদ মাধ্যমের খবরে এ বিষয়ে আমি জেনেছি।
তুমি মোর জীবনের ভাবনা।
কিছু ব্যক্তি অসৎ উদ্দেশ্যে সালমান শাহ মামলার সঙ্গে তার নাম জড়াচ্ছে বলে অভিযোগ করেন শাবনূর। এই অভিনেত্রী বলেন, এই বিষয়ে আমার মন্তব্য জানতে চাইছেন। যেহেতু বিষয়টি বর্তমানে আদালতে বিচারাধীন, তাই শুরুতে এ নিয়ে কথা বলতে চাইনি। কিন্তু দুঃখজনকভাবে লক্ষ্য করছি কিছু ব্যক্তি অসৎ উদ্দেশ্যে সালমান শাহ সংক্রান্ত এই মামলার সঙ্গে আমার নাম জড়িয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছেন। আমার সম্পর্কে ভিত্তিহীন এসব গুজব ও অপপ্রচারের তীব্র নিন্দা জানাচ্ছি এবং সবাইকে অনুরোধ করছি সত্যতা বিবর্জিত ও ভ্রান্ত তথ্য প্রচার থেকে বিরত থাকুন। শাবনূর আরও বলেন, সালমান শাহ ছিল আমার অত্যন্ত প্রিয় সহ অভিনেতা। আমরা একসঙ্গে প্রায় চোদ্দটি চলচ্চিত্রে কাজ করেছি। সালমান ছিল একজন জনপ্রিয়, অসাধারণ শক্তিমান এবং প্রতিভাবান অভিনেতা। নিঃসন্দেহে বলতে পারি তার সঙ্গে কাজ করে আমার চলচ্চিত্র ক্যারিয়ার বিকশিত ও উজ্জ্বল হয়ে উঠেছে। ঢালুরে রাজপুতে ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন শাবনূর। এ নিয়ে তিনি লেখেন, সালমান শাহর অকালে তিনি ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। আমাদের জুটির সাফল্য একসময় অনেকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তারপর কেউ কেউ হয়তো বা নিজেদের বাঁচাতে উদ্দেশ্যমূলকভাবে আমার সঙ্গে সালমানের সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন ও বিভ্রান্তি ছড়িয়ে থাকতে পারে। আমাদের নিয়ে অনেক জলঘোলা হয়েছে যা আমাকে মানসিকভাবে ভীষণ আঘাত করেছে। তবে আজ আমি স্পষ্ট করে বলতে চাই, সালমান শাহ কিভাবে গেছেন তা নিয়ে আমি সত্যিই জানি না। আমি শুধু সঠিক তদন্ত ও ন্যায় বিচার প্রত্যাশা করি। সবশেষে তিনি লেখেন, সন্তান হারানোর বেদনা যে কত কষ্টের তা সালমানের মা নীলা চৌধুরী আন্টির আহাজারি দেখলেই অনুভব করতে পারি। আমি আন্টি এবং তার পরিবারের প্রতি আন্তরিক সহমর্মিতা জানাচ্ছি এবং সর্বোপরি সালমান শাহর আত্মার মাগফিরাত কামনা করছি।
শাবনূর সালমানকে ঘিরে সিনেপাড়ায় নানা কেমিস্ট্রি, নানা রসালো গসিপ। নব্বই দশকের একেবারে শুরুতে সালমান এবং শাবনূরের যে জুটি, এই জুটিকে জনপ্রিয়তার তুঙ্গে নিয়ে গিয়েছিলেন বাংলা সিনেমা। বাংলা সিনেমার পর্দায় দুজনকে মানুষ যেভাবে গ্রহণ করেছে, রূপালী পর্দায় তাদের যে দাপট, তাদের সময়ে যারা বাংলা সিনেমা দেখতেন, বাংলা সিনেমা প্রেমী আছেন, তারাই একমাত্র ভালো জানেন। যার কারণে আজকে মৃত্যুর উনত্রিশ বছর পরও সালমান ভক্তরা সালমানের জন্য হৃদয়ে ভালোবাসা নিংড়ানো মায়া কান্না করে এবং মৃত্যুর তিরিশ বছর পরও সালমান এখনো লাখো লাখো ভক্তের হৃদয়ে বেঁচে আছেন। সালমান কোন পর্যায়ের অভিনেতা ছিলেন সেই লেভেলটা পরিমাপ করার মতো বাংলাদেশের যারা সিনে মিডিয়ায় কাজ করেন, বড় বড় আর্টিস্টরা তার সম্পর্কে বলেছেন, প্রবীণ আর্টিস্টরা তার সম্পর্কে বলেছেন। তিনি শুধু চলচ্চিত্র জগতের একজন হিরো হিসাবে নয়, তার ব্যক্তিগত চরিত্র, ব্যক্তিগত জীবনাচারও ছিলেন অসাধারণ এবং সেই সাথে স্টাইলিস্ট আইকন হিসেবেও সে সময়কার তরুণরা তার যে স্টাইল এগুলো খুব সহজে গ্রহণ করেছিলেন। তিনি একমাত্র নায়ক স্টাইল জগৎটাকে, মানে তার যে স্টাইলিস্ট চিন্তাধারা, এটাকে খুব সহজে মানে ব্যাপক একটা জনগোষ্ঠীর কাছে পৌঁছে দিয়েছিলেন। আজকে আমরা যে স্টাইলগুলো করি, দেখবেন এখানে হলিউড বলে বলিউড বলেন বা টালিউড বলেন, অর্থাৎ ভারতীয় উপমহাদেশে যে সমস্ত এখন আর্টিস্ট রয়েছে, অনেক আর্টিস্টের সেই স্টাইলগুলো এখন বর্তমানে দেখতে পাবেন অনেকের মাঝে, অর্থাৎ তার স্টাইলগুলো। এটা আমার কথাগুলো আপনাদের অনেকের একটু অড লাগতে পারে, স্বাভাবিক, কারণ যেখানে বলিউড অনেক এগিয়ে গেছে, স্টাইলিস্ট আইকন হিসাবে তাদেরকে দুনিয়া দেখছে। হ্যাঁ, নব্বই দশকে এতটুকু পার্থক্য বাংলা সিনেমার সাথে বলিউডের ছিল না। ভাষাগত পার্থক্য, প্রিন্টগত কিছু পার্থক্য এবং কিছু টেকনিক্যাল কিছু পার্থক্য, সামান্য আসপাট, খুব বেশি একটা না। তো সেই জায়গায় তারা তাদের ব্যাপক পরিবর্তন করতে পেরেছেন, আমাদের জায়গায় সে জায়গায় বিষয়টা পরিবর্তন হয়নি এবং তারা এখন আমাদের চাইতে অনেক এগিয়ে গেছে, এটাও সত্য। কিন্তু সেই সময়ই সালমান শাহ একটা ফ্যাক্ট, সালমান শাহ মানে আলাদা একটা ক্রেজ, সালমান শাহ মানে অনেক। বাংলাদেশের ছবিকে কলকাতায়ও কিন্তু কপি করতো, অনেকগুলো ছবি দেখবেন নব্বই দশকে। আবার বাংলাদেশের অনেক অ্যাক্ট্রেস সালমান শাহর আগেও অনেকেই, শাবানা, রাজ্জাক, ফরিদি সাহেব, এটিএম শামসুজ্জামান, তারাও কিন্তু হিন্দি ছবিতে অভিনয় করেছেন। তো এখন যে ব্যাপারটা উঠে দাঁড়াতো আসলে শাবনূর এবং এই যে সালমানকে ঘিরে যে নানান গসিপি, এই গসিপিগুলো আমরা পত্রপত্রিকায় দেখতাম, তাদের সাথে প্রেমের গুঞ্জন, তাদের সাথে একটা অন্যরকম কি বলে নতুন প্রেম বা কোয়ালিটি টাইম বা একান্ত সময় ইত্যাদি নানা রকম নানান কিছু তৎকালীন সময়ে সিনে ম্যাগাজিনে উঠে আসতো। আসলে কি তাই সালমানকে ঘিরে তার সাথে শাবনূরের সাথে যে প্রেম, সেটা আসলে কতটুকু সত্য, এই বিষয় সম্পর্কে তার ব্যক্তিগত যে সহকারী ছিলেন তিনি বলেছেন, সালমান শাহ শাবনূরকে কখনোই প্রেমিক বা প্রেমিকার চোখে কখনো দেখেননি। সালমান শাহ তাকে একটা কথা
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা সালমান শাহর বিষয়টা নিয়ে কথা হয়, সালমান শাহর বিষয়ে কী কী তথ্য এসেছে এইসব নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।